দিয়ে আটা কি করে বানাস বন্ধু? না, কি জ্বালা রে বাবা, আমি আবার কমেন্ট উল্টোই পড়ছি। এই বন্ধু, আমি তো আটা দিয়ে রুটি বানাই রে, রুটি দিয়ে আটা বানাই না। কমেন্টটা কি পড়লাম? রুটি দিয়ে আটা, গোলাপ ফুলের কাঁটা তুমি সকালে বানাও রুটি দিয়ে আটা। না, আটা দিয়ে রুটি। কি জ্বালা রে বাবা, আমার নিজের মাথায় আবার মারি, দেখেছিস তো বন্ধু? তুমি আমার বন্ধু আছো ভাই, বলছে নুসরাত রিহাদ বেটা। আমি পা দিয়ে রুটি বানাই। এই আমার দাদা ভাই আবার হাত তুলছে। আমার দাদা ভাই তুমি চা খেয়ে নাও। হুম, তুমি বান্ধবী সত্যি? তবে তোমাদের কাছে যদি বান্ধবী হয়, আমার কাছে কিন্তু ও রিয়াদ বেটা আছে, নূর বোন। তাই তো, তাই তো রিয়াদ বেটা। আমার আশিস দা এখনো কমেন্ট করলো না সকালবেলা, দেখো কি বদ হয়ে গেছে। ওই জন্য আমি কথা বলবো না, আমি আর কথাই বলবো না। আমার আশিস দা গুড মর্নিংও করেনি সকাল, কত রাত অবধি জেগে থাকতো আগে, আর এখন আমার আসার পর থেকে আর কথাই বলেনি, খুব পাজি হয়ে গেছে। আলু ভাজা। হাই মিষ্টি বৌদি, কেমন আছো? আমি ভালো আছি, কেমন আছো বলো? আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো, কি করছো বলো? কি জ্বালা রে বাবা। প্রিয়াঙ্কা বোন কমেন্ট করতে হবে না, অন থাকলেই হবে। তুমি বাইরে আছো তো, অন থাকলেই হবে। আমার বন্ধু এবার লাইভ কাটবে, কখন কাটবে সেটাও জানি না।